নমস্কার বন্ধুরা, Life tales ব্লগের পক্ষ থেকে সকল বন্ধুদিকে স্বাগত জানাই। কম সময়ের মধ্যে কিভাবে চিকেন রান্না করা যায় আজকে আপনাদের কাছে সেটাই আমি শেয়ার করব। চিকেনটা তৈরি করার জন্য লাগবে ধনে পাতার ডাঁটা কুচোনো আর কিছুটা আদা কুচোনো, আর ঝালটা যে যার পরিমাণ মতো দেবেন। আর দিয়েছি টক দই, ভালো করে টক দইকে ফেটিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর চিকেনের লেগ পিস ব্যবহার করেছি, চিকেনের লেগ পিসগুলো দিয়ে ভালো করে টক দই দিয়ে মাখিয়ে নেব। আমি আজ আপনাদের কাছে যে চিকেনের রেসিপিটা নিয়ে এসেছি সেই রেসিপিটা রান্না করতে বেশি সময় লাগবে না বা ম্যারিনেট করেও রেখে দিতে হবে না, ম্যারিনেট করে পরপরই এটা রান্না করা যায়। কিছু মশলা অ্যাড করব, তার জন্য দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ ধনে গুঁড়ো, আর রঙের জন্য দিচ্ছি হলুদের গুঁড়ো দু চামচ পরিমাণ। দিয়ে ভালো করে এটাও মাখিয়ে নিতে হবে চিকেনের গায়ে। ভালো করে মাখিয়ে নেওয়ার পর পরবর্তী স্টেপে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ সর্ষের তেল আর পরিমাণ মতন লবণ। সেটা দিয়েও ভালো করে চিকেনটা মাখিয়ে নেব। আমি যেভাবে চিকেনটা রান্না করছি, আপনারা যদি স্টেপ বাই স্টেপ এইভাবেই রান্না করেন চিকেনের স্বাদ খুব সুন্দর আসবে। চিকেনটা ঢাকা দিয়ে রেখে দিলাম। পরবর্তী স্টেপে একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তিন টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিব আর চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণ সাদা তেল এর সাথে অ্যাড করে দেব। তেল আর ঘি ভালো মতো গরম হয়ে গেলে সমস্ত চিকেনটা এর মধ্যে ঢেলে দেব। ভালো করে মিক্সড করে নেব তেল আর ঘিয়ের সাথে। মিক্সড করা হয়ে গেলে অল্প সামান্য পরিমাণ মশলা ধোয়ার জলটা এর মধ্যে দিয়ে দেব। চিকেনটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটা ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে আমি চিকেনটা সিদ্ধ হতে দেব। অন্যদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দেব মশলাটা তৈরি করে নেওয়ার জন্য। এখানে আমি ব্যবহার করব সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো মতো গরম করে নেব। গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কালো জিরে, দারচিনি আর তেজপাতা। ফোড়ন থেকে একটা মিষ্টি সুগন্ধ বের হবে, তখন আমি ছোট ছোট করে পেঁয়াজকে কেটে নিয়েছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটা দেওয়ার পর আমি এটা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রেখে পেঁয়াজটা ভাজতে হবে। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি কিছুটা রসুনকেও ছোট ছোট করে কুচিয়ে নিয়েছিলাম, সেটা দিয়েও ভেজে নিলাম। রঙের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব ধনে গুঁড়ো আর হলুদের গুঁড়ো। সমস্ত উপকরণ ভালো করে মিক্সড করে নেব। মশলাটা ভালো করে মিক্সড হয়ে গেছে। এবার আমি চারটে টমেটোকে ছোট্ট ছোট্ট করে কুচি করে নিয়েছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে টমেটোটা ভালো করে ভেজে নেব। দিয়ে দেব অল্প সামান্য লবণ। টমেটোতে লবণ দেওয়ার ফলে টমেটোটা খুব ভালো সিদ্ধ হয়ে যাবে। চিকেন আমরা একঘেয়েমি না রান্না করে যদি একটু স্বাদ পরিবর্তন করে রান্না করতে পারি, বাড়ির বাচ্চারা থেকে বড়রাও প্রচণ্ড খুশি হয়। মশলাতে একটু জল অ্যাড করে দেব। আজ আমার এই চিকেনের রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। অন্যদিকে আমি যে চিকেনটা সিদ্ধ করতে দিয়েছিলাম সেটা এবার আমি ঢাকনা উঠিয়ে দেখব চিকেনটা কতটা পরিমাণ সিদ্ধ হলো। এখানে আমার চিকেনটা এইট্টি পারসেন্ট মতন সিদ্ধ দরকার। আমি ভালো করে একবার নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি চিকেনটা। এর পরবর্তী স্টেপে ধনে পাতা আর পুদিনা পাতার কুচি এর মধ্যে দিয়ে চিকেনটা ভালো করে মিক্সড করে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধুদিকে বলছি, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে দেবেন। আমি যে মশলাটা কষে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিয়ে চিকেনটার সাথে ভালো করে মশলাটা মিক্সড করে নেব। এই চিকেনের রেসিপিটা এতই সহজ যে যারা নতুন রান্না শিখছে তারাও তৈরি করতে পারবে। চিকেন একদম রেডি হয়ে গেছে। আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো আর কাসুরি মেথিকে ভালো করে হাতে ঘষে নিয়ে দিয়ে দিচ্ছি। ভালো করে মিক্সড করে নিয়ে আমি গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দিয়ে দিলাম।
আজকে আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। আজ এ পর্যন্তই।